হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব সফলতার ছোট্ট একটি গল্প, যেটা দ্বারা আপনারা বুঝতে পারবেন জীবনে সফল হওয়ার জন্য কতটা ইচ্ছাশক্তির প্রয়োজন ও কতটা পরিশ্রম করতে হয়। তাহলে চলুন গল্পটা শুরু করি। স্টোইকের কাছে তার এক ছাত্র এসে বলে, স্যার জীবনে সফল হব কীভাবে? সেজন্য স্টোইক তার ছাত্রকে সাথে নিয়ে হাঁটতে হাঁটতে একটি নদীর পাড়ে চলে আসে। আসার পরে তারা দুইজন পানিতে নামতে থাকে। হাঁটু পর্যন্ত, কোমর পর্যন্ত, বুক পর্যন্ত ও যখন গলা পর্যন্ত পানির নিচে চলে যায়, তখন স্টোইক তার সারা শরীরের যত শক্তি আছে ততটা শক্তি দিয়ে স্টুডেন্টকে পানির নিচে সজোরে ঠেসে ধরে। এরপরে অনেকক্ষণ ঠেসে ধরে রাখার পরে স্টুডেন্ট তো পানির নিচ থেকে ওঠার অনেক চেষ্টা করছে, অনেক শক্তি খাটাচ্ছে। এরপরে স্টোইক যখন ছেড়ে দেয়, স্টুডেন্ট পানির নিচ থেকে উঠে তো সেই রাগ। স্যারকে বলে, স্যার আপনি তো আমাকে মেরে ফেলেছিলেন, অ্যাটেম্পট টু মার্ডার করে ফেলছিলেন, আমি আপনার কি করেছি? তখন স্টোইক তার স্টুডেন্টকে জিজ্ঞাসা করে, জিজ্ঞাসা করে যে আমি যখন তোমাকে পানির নিচে সজোরে ঠেসে ধরে রাখছিলাম তখন তোমার কি মনে হচ্ছিল? তখন স্টুডেন্ট বলে, স্যার আপনি যখন আমাকে সজোরে পানির নিচে ঠেসে ধরে রাখছিলেন তখন আমার মাথায় একটাই কথা কাজ করছিল, সেটি হলো আমাকে পানির উপরে উঠতে হবে ও অক্সিজেন নিতে হবে। স্টোইক তখন বলে, কেন তোমার মাথায় আর কোনো কিছু কাজ করছিল না বা অন্য কোনো কিছু চিন্তা হচ্ছিল না, যে মা বাবা ভাই বোন বা অন্য কিছু? তখন স্টুডেন্ট বলল না। তখন স্টুডেন্ট বলল যে তখন আমার মাথায় একটা জিনিসই কাজ করছিল যে আমাকে পানির উপর উঠতে হবে, অক্সিজেন নিতে হবে, সেজন্য আমি আমার সমস্ত শরীরে শক্তি প্রয়োগ করছিলাম। তখন স্টোইক বলে, এটা হলো পয়েন্ট। যখন তোমার জীবনে কোনো কাজের উপরে তুমি এতটা ইচ্ছা শক্তি দিতে পারবা বা এতটা ফোকাস করতে পারবা, তখনই তোমার সফলতা এসে ধরা দেবে। তাই এই ভিডিও থেকে বোঝা যায় যে জীবনে সফল হতে গেলে জীবনে প্রচুর ইচ্ছা শক্তি রাখতে হবে ও প্রচুর পরিশ্রম করতে হবে নিজের সবটুকু দিয়ে, না হলে সফলতার দ্বার প্রান্তে পৌঁছাতে পারবে না।